আমার মন তোর খুবই খুশি ভাই, সারা জীবন যে আমার কষ্ট দিছে সে এই ফেল করার কথা শুনেই আমি তখনই 4 রাকাত নামাজ পড়ছি। আল্লাহ শালি রে, ওই আবার সিয়াসাত্তা জানে, সংসদে আলেমদের বিরুদ্ধে কথা কয়, জোরে কোন কথা ঠিক কিনা? আগে কররে মন আখেরের কাজ, মমতাজের কথা, আগে কররে মন আখেরের কাজ, ধ্যান যোগ হয় দিলের নামাজ, ও তোমার পাঞ্জি গানা নামাজ পড়া লাগবে না। ওরে শরীয়তের মৌলানা চোখ দুইটা করলা কানা, কোরআন হলো 90 পারা তোমরা খুঁজা পাইলা না। এমন একটা বেজাতা মেয়াকে সংসদে আসন দেওয়া ঠিক না, জোরে কোন কথা ঠিক কিনা? আমার ওয়াজ আছে সামনেই, জানুয়ারি মাসের শেষের দিকে ওর এলাকা, ওটি যায় ফাটাফাটি ওয়াজ কর্ম ভাই। কয়েকদিন আগে মানিকগঞ্জ সাটুরিয়া ওয়াজ করাইছি, কয়েকদিন আগে এই জানুয়ারি মাসের 4 তারিখে গেছিলাম মানিকগঞ্জ। একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমরা মুসলমান, জোরে কোন আমরা কি তাহলে চিন্তা করতে হবে কোরআন অনুযায়ী পর্দানিশী নারী যারা, পর্দানিশী নারী যারা, আপনারা সবাই বলবেন বিশ্ব সুন্দরী তারা, একথা বলতে পারবেন না?
মুসলমান?
তাহলে জবান খুলে সবাই বলবেন পর্দানিশী নারী যারা। আর যেই বলবো বেপর্দা নারী যারা, আপনারা বলবেন বিশ্ব বেহায়া, বেহায়া। মাই কিন্তু বোরকা গাওয়াত দিছিল, জোরে কোন ঠিক কিনা? বোরকা গাওয়াত দিছিল ভোটের জন্য। আমাকে কতকগুলো নেতারা তা চমক দেখাই, বুঝলেন, সারা জীবন মাথার টুপি নাই, ভোটে রাখবে মাথার টুপি। জনগণ বোঝে না তোরা কে। যে বলবো বেপর্দা নারী যারা, আপনার বলবেন বিশ্ব বেহায়া, তারা বলতে পারবেন না। বেপর্দা নারী যারা, ওমর ফারুক মেয়েটার নিকটে গিয়া আল্লাহর কোরআন দেখার জন্যে, আল্লাহর কোরআন দেখার জন্য মেয়েটাকে বললেন, মা, এই নির্জন পথে তুমি একা একা চলতেছো, তোমার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, তোমার অন্তরে কি কোনো ভয় ডর লাগতেছে না? মেয়েটা বলতেছে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো? মেয়েটা হযরত ওমরকে না চেনার কারণে বলে, পথিক, তুমি কি হযরত ওমরকে চিনো? যদি ওমরকে চিনতে তাহলে এইরকম বেয়াস সাইজা কথা বলতা না। হযরত ওমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে একটা মহিলা যাবে, ওই মহিলার কলিজায় কেবলমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না।
সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, সবাই বলেন সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন যদি মেনে চলি কোরআন, যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা সেদিন দুলবে। আমি ওয়াজ করতে আসার সময় আপনাকে নন্দীগ্রাম, বোলগ্রাম, বোলগ্রাম নাম শুনছেন? বলগ্রামে দেখি যে 10-12 জন ডিউটি দিচ্ছে রাস্তা। আমি গাড়ি থামে বললাম, কে রে ভাই এত লোক রাস্তা কেন? তো হুজুর গরু চুরি হচ্ছে। হুজুর কি চুরি হচ্ছে? আমি বললাম এই গরু চুরি হওয়ার জন্য কোন জিনিসটা দায়ী করতে চায়? কয় হুজুর এই রাস্তা, এই শালা রাস্তা তেল তেলা হওয়াতে গরু কালি ভুটভুটির উপর তোলে, ট্রাকের উপর তোলে, মারে টানে। রাস্তা যদি ভাঙ্গা থাকতো তাহলে কিন্তু এত জোরে টান মারবার পারতো না। ধরে কথা কন না কেন? তাহলে আমাদের সরকার রাস্তা দিল, তেল তেলা রাস্তা হলো, কিন্তু রাস্তার মধ্যে কোনো নিরাপত্তা দিল না। চোর ডাকাতের জন্য একটা সুন্দর ব্যবস্থা হয়ে গেছে। ধরে কোন কথা ঠিক না? এই সরকারের আইন দিয়ে চোর ডাকাত বন্ধ করা যাবে না। চোর ডাকাত বন্ধ করতে গেলে আল্লাহর কোরআনের আইন লাগবে। জোরে কোন কথা ঠিক না? ওমর ফারুক বললেন, মা তুমি যে ধীর গতিতে চলতেছো, আমার মনে হয় তোমার ভিতরে কোনো দুঃখ লুকে আছে। দুঃখী যদি না হও তাহলে এরকম ধীর গতিতে কেন হাঁটতেছো? মেয়েটা বলে, পথিক রে, আমি আসলে একজন দুঃখী নারী। আজকে 6 দিন হলে হযরত ওমরকে আমি খুঁজতেছি। আজকে 6টা দিন হয়ে গেল হযরত ওমরকে আমি খুঁজতেছি। ওমর ফারুক বলে, মা তুমি কি ওমরকে চেনো? ওমর হচ্ছে অর্ধ পৃথিবীর খলিফা। সেই ওমরকে যদি দেখবার চাও, পাবার চাও, তাহলে বঙ্গভবনে যাও, গণভবনে যাও, রাষ্ট্রীয় ভবনে যাও। তুমি সেই সকল ভবনে না গিয়া এই দুই রাস্তার মাঝে খুঁজতেছো। ওমর কি গরু ছাগল নাকি যে রাস্তার মধ্যে খুঁজে খুঁজে তুমি ওমরকে পাবে? মেয়েটা বলে, পথিক রে, তুমি জানো না, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। লিল্লাহ আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। আর বর্তমানে বাংলাদেশে 5 বছর পর নেতারা দুঃখী মানুষকে খুঁজতেছে। আমার এলাকার এক নেতা ফকিরকে দেখে গাড়ি থামাচ্ছে, ফকির ড্রাইভার বলতেছে, স্যার এখানে কেন? বলে ওই যে মানুষ আসতেছে দেখিস না, কে তো ভিক্ষা করে খায়, থামা, ভোটের আগে ও যা। গাড়ির থেকে নামে সালাম দেয়, আসসালামু আলাইকুম চাচা কেমন আছেন? ফকির খালি চারিদিকে তাকায়। তো চাচা কি দেখতেছেন? বলে তুমি কারে সালাম দিলে বাবা? এটা দেখতেছি। আপনাকেই দিলাম, আমি ভিক্ষা করে খাই। ভোটের আগে আপনিও দাম। আমাকে বাংলাদেশের নেতাগুলো ভোটের আগে প্রত্যেকটা গ্রামে গ্রামে ঘুরতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? ভোট পায়ে যখন নেতা হয়ে যায়, নেতার বাড়ি আর নাই, সব নেতা চলে গেছে ঢাকা। কিন্তু আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, মেয়েটা বলে পথিক নেতা খোঁজা লাগবে না, বরং নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। আমার ইমান বলতেছে 6 দিন হলে হযরত ওমরকে খুঁজতেছি, আর এক আধ দিনের মধ্যে আমি হযরত ওমরের দেখা পাবো। খুঁজতেছি কয়দিন? আর বিশ্বাস এক আধ দিন। আপনারা বলেন তো মেয়েটাকে হযরত ওমরের দেখা পাচ্ছে?
কিন্তু পয়সা হয়।
আমার ইমান বলতেছে 6 দিন হলে খুঁজতেছি, আর এক আধ দিনের মধ্যে হযরত উমরকে দেখা পাবো। কারণ আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন একটা গরিব মানুষকেও ধনীর বাড়িতে যাওয়া লাগবে না। বিশ্বাস করেন, প্রত্যেকটা ধনী মানুষ গরিবের দরজাতে আসবে। কারণ ধনীরা জানে শতকরা 2.5 টাকা গরিব না দিলে আমাকে জাহান্নামত যাওয়া লাগবে। কবরে গেলে এই টাকাই বিষাক্ত সাপ হয়ে মারবি সবল। জোরে করে শয়তান, তোর বাড়িতে একজন না খেয়েছিল, তোর বাড়ির পাশে একটা গরিব না খেয়েছিল, আর তুই বিরিয়ানি খেয়ে ঢেকুর ছাড়ছিস। মার রে মার, তাই খালি মারবি বসার ভাই। আর শতকরা 2.5 টাকা যদি গরিবকে জাকাত দিয়ে দেন তাহলে আর বিষাক্ত সাপ আপনাকে সবল মারবে না। এখন ঠেলা কার, ধনীর না গরিবের? ধনী। ঠেলার ছোটে গরিবের দরকার। গরিব বলতেছে মাফ কর, নেব না। কারণ গরিব জানে আস্তাইনু আস্তাইনু বিসবরি ওয়াসসালাহ, যদি কিছু পাবার চাও আল্লাহর কাছে চাও, তোর টাকার কি দরকার? আমার এলাকার এক গরিব আমি দেখছি, যদি খালি বলে জাকাতের টাকা নেব না রে, ও বুঝাছে জাকাত মানে ময়লা, ও সেদিন থেকে জাকাতের টাকা নেয় না, তো টাকার ময়লা আমি নেব।
এক ব্যাগ টাকা 7 দিন ধরে ঘুরছে, 7 দিন একটা গরিব টাকা লেগে। মনের দুঃখে কয় কোথায় যাই রে আল্লাহ, ধনী না বানায় যদি গরিব বানাতে হয় এই বিপদ থেকে বাঁচতে। 7 দিন পরে মরুভূমির মধ্যে গেছে, গিয়ে দেখে বস্তা মাথার দিয়ে একজন ঘুম পাড়তেছে, বস্তা মাথার দিয়ে, মনে করছে এটাই গরিব। ওই টাকার ব্যাগ হাতত লেখা সালাম আলাইকুম, গরিব মাথা তুলে কয় আলহামদুলিল্লাহ। ব্যাগ আলা কয় কে রে তোরে সালাম দিলাম, ও আলাইকুম আসসালাম না বলে আলহামদুলিল্লাহ কেন? বলে ভাই রে এক বস্তা টাকা লিয়ে 15 দিন হলে ঘুরতেছি রে, ক্লান্ত হয়ে কেবল ঘুমাইছি, তোরে দেখে গরিব মনে করে আল্লাহ শুকরিয়া আদায় করছে। আমি ঘুরি 7 দিন, তুই ঘুরিস 15 দিন, তাহলে গরিব গেল কোথায়? বিসসাবরি ওয়াস সালাহ, ধৈর্যের নামাজ নিয়ে আল্লাহর কাছে বলতেছে আল্লাহ তোমার কাছে জানতে চাই গরিব গেল কোথায়? আল্লাহ বলে সুদ ভিত্তিক অর্থনীতিকে মাটির তলে দাফন করে যাকাত ভিত্তিক অর্থনীতি যখন মুসলমান চালু করবে, ওই দেশের জন্য আল্লাহ রহমত বরকতের দরজা খুলে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আমাদের বাংলাদেশে প্রত্যেকটা গ্রামে গ্রামে সুদ আছে না নাই? আপনাকে এলাকার মনে হয় নাই? আল্লাহ রাসূল বলেছেন আমি সমস্ত পাপের কথা বলতে আমার মুখে কোনো জড়তা আসেনি, কিন্তু সুদের পাপের কথা বলতে আমার মুখে আটকে যায়। সাহাবেরা বলে হুজুর কি, এখানে যারা বলবারই সাহস হয় না। সাহাবেরা বলে হুজুর বলেন, হুজুর সুদ খেলে কি হয় একটু বলেন হুজুর। রাসূল বলে কিভাবে বলি রে? সমস্ত সাহাবেরা যদি বলে হুজুর তাহলে আপনি বলবেন না। রাসূল বললেন সুদের যে 1 টাকা খায় নিজের মায়ের সাথে, যে মায়ের গর্ভে ছিল ওই মায়ের সাথে 42 বার জিনা করার গুনাহ হয়। এই কথা বলি রাসূল মুখ চাপে ধরে সেই কান্না শুরু করছে যে আল্লাহ আল্লাহ আমার উম্মতদেরকে এই পাপ থেকে তুই বাঁচাও। রাসূল এই কথা বলে মুখ চাপে ধরে বলতেছে আল্লাহ আমার উম্মতকে, আমার উম্মতকে এই পাপ থেকে তুই বাঁচাও। হায় হায়, এত বড় পাপ অন্য কোনো কাজে আছে? আর সেই সুদ আমাদের গ্রামগঞ্জে প্রত্যেক বাড়ি বাড়ি ঢুকে গেছে। মনে কষ্ট নিয়েন না বাজান। আমি হাদিস শরীফের ব্যাখ্যা দেখলাম যে সমস্ত পাপ আপনি যদি মানুষ খুন করেন কেউ যদি না জানে আল্লাহ গোপনে তওবা করলে মাফ করবে। আপনি যদি 1000 জিনা করেন কেউ জানে না, গোপনে তওবা করলে আল্লাহ মাফ করবে। কিন্তু আপনি যদি সুদ খান, আপনি যতই তওবা করেন আল্লাহ আপনাকে মাফ করবে না, কারণ যার কাছ থেকে সুদের টাকা লিছেন তাকে ফেরত দিয়ে তারই পা ধরা লাগবে। ভাই রে, এ ভাই, এ ভাই, তোর থেকে সুদের টাকা লিছি ভাই, একেবারে হিসাব করে ফেরত দিলাম ভাই, তুই মাফ কর। ওই যখন মাফ করবে তখন আল্লাহ আপনার তওবা কবুল করবে। এখন কারা কারা সুদ খাচ্ছে চিন্তা করে লাভ নাই, কোনো লাভ নাই।
বাদ যাবেন? বাড়ি যাবেন? হ্যাঁ, তার মানে কেউ খায় না তো বাড়ি যাবি কে? এখন যদি কেউ ওঠে বুঝবেন ওই সুদ খায়। তোর মতন সুদের ওয়াজ না শুনলে আল্লাহর কোনো ক্ষতি নাই। জোরে কোন কথা কথা কর না কেন? কিন্তু যারা সুদ খায়, যারা সুদ দেয়, আল্লাহ রাসূল বলেছেন যারা সুদ দেয় তারা যদি তওবা করে আল্লাহ তাদের তওবা কবুল করে তাদেরকে মাফ করবে। যারা খায় তাদের মাফ নাই, যারা দেয় তাদের মাফ আছে। সুবহানাল্লাহ। একটু মনোযোগ দিয়ে শুনবেন। মেয়েটা বলতেছে, পথিক, আজকে 6 দিন হলো হযরত উমরকে আমি খুঁজতেছি, আমার বিশ্বাস আর এক আধ দিনের মধ্যেই হযরত উমরকে আমি পেয়ে যাব ইনশাআল্লাহ। সঙ্গে সঙ্গে হযরত উমর বলতেছেন, মা তুমি যেই উমরকে খুঁজতেছো আমি হইলাম সেই উমর। সুবহানাল্লাহ বলেন না। যেই বলে যে তুমি যেই উমরকে খুঁজতেছো আমি হইলাম সেই উমর। সঙ্গে সঙ্গে মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, তাহলে আপনি চোরের মতন একা একা কেন ঘুরতেছেন? চোরের মতন। জোরে কোন কার মতন? আচ্ছা, আপনি অর্ধ পৃথিবীর খলিফা, আপনার কি কোনো চামচা নাই? বর্তমানে বাংলাদেশে একটা এমপি কোনোদিন একা একা ঘোরা দেখছেন? এক কথা কন দেখছেন? একটা মন্ত্রী কি কথা? তা আপনি অর্ধ পৃথিবীর খলিফা, আপনার কোনো চামচা নাই। ওমর ফারুক চোখের পানি বের করে বলেন, মা চামচা পালার টাকা আমি কোথায় পাবো? কারণ চামচা পালবার গেলে যে টাকা লাগবে সেই টাকা তো আমার নাই। অর্ধ পৃথিবীর খলিফা কেমন ছিলেন? জুমার দিনে যখন খুতবা দিচ্ছেন, একজন মুসল্লি দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমি শুনবো না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? বলে, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা পড়তেছেন, আমাদেরকে বাইতুল মাল থেকে খাটো দিয়ে আপনি লম্বা জুব্বা পরবেন, যতক্ষণ লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো না। ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। এমন কথা বলেছে, অথচ একটা লোকও বলতে, অর্ধ পৃথিবীর খলিফা লম্বা পড়বি না কি পড়বি, তুই বাধা দেওয়ার কে? ধর। একটা লোক নেই। কারণ উমরের আইন চলতেছে না আল্লাহর আইন? ধরে কার আইন? সবাই চুপ করে আছে, কেউ যখন কোনো কথা বলতেছে না। ওমর ফারুকের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, যিনি 6 লক্ষ হাদিসের হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ, অর্ধ পৃথিবীর খলিফার ছেলে কি ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার? আমাদের নেতারা থাকে বাংলাদেশে, ছেলেগুলো সব কানাডা পাঠিয়ে দিয়েছে। তোর কোন কথা ঠিক কিনা?
অধিকাংশ নেতার ছেলেরা আমেরিকা, লন্ডন, কানাডায়। কিন্তু হযরত উমর অর্ধ পৃথিবীর খলিফা হয়ে তার সন্তানকে হাদিসের তালিম দিয়ে 6 লক্ষ হাদিসের হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ, সে আব্দুল্লাহ বাবার পাশে দাঁড়িয়ে বললেন, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে মসজিদে আইছো, কিন্তু আমার পরনে তাকায় দেখো, আমার পরনে কোনো নতুন কাপড় নাই। সমস্ত সাহাবীরা, আব্দুল্লাহ আজকে জুমার দিনে তুমি নতুন কাপড় না পরে এই পুরাতন কাপড় কেন পরে আসলে? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। দুনিয়ার সবাই যখন ঘুমায়ছিল, এমন সময় আমার বাবা চুপি চুপি আমার ঘরের দরজায় গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ রে আব্দুল্লাহ। আমি চমকে গেলাম, এই গভীর রাত্রে বাবা কেন ডাকে? দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে, আপনি গভীর রাত্রে আর একটা দিয়ে বেড়াইছেন। ওমর ফারুক কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। গোটা পৃথিবীর যত সম্পদ, এই সম্পদের মালিক প্রধানমন্ত্রী না, বাংলাদেশের সম্পদের মালিক কোনো এমপি না, বাংলাদেশের সম্পদের মালিক প্রত্যেকটা নেতার কাছে আল্লাহর আমানত। সুবহানাল্লাহ বল না কেন? এটা কি আমার বাপের কথা বলা? ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আব্দুল্লাহ, তোরে আরেকটা দিবে রাখছি, এই পাঞ্জাবিটা হলো আমার। গাইদা দিকে এত খাটো, এ খাটো পাঞ্জাবি দিয়ে কালকে জুমাই খুতবা কেমনে দেব? তোর পাঞ্জাবিটা আমাকে দান করে দে বাবা। আমি আব্দুল্লাহ গভীর রাত্রে আমার বাবারে যখন পাঞ্জাবি দান করলাম, বাবার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা জুব্বা বানায়া সেই জুব্বা পরে খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহেবরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন এমন ভালো নেতা জনগণ দেখতে পাবে। তাহলে বাংলাদেশের ভালো নেতা দেখতে গেলে কিসের আইন লাগবে? জোরে বলেন, যাই বলবেন না, মরার আগে বোবা হয়ে মরবেন। হক কথাটা বলতেও মুখে আসতেছে না, মুখ বন্ধ করে আছেন, থাকেন থাকেন। বহু লোকের হাত পা সবই ঠিক থাকে, কিন্তু মরার 2 দিন আগে জবান যায়, যায় কি যায় না?
কথা কয় না বাড়ি, সবাই কয় সবই ঠিক আছে, কথা কয় না। আল্লাহ বলার কথা আমি বন্ধ করছি, কারণ মৃত্যুর সময় যখন আজরাইল জান কবজ করবে, ওই সময় যদি আল্লাহ আল্লাহ জিকির করে মারা যায়, সমস্ত পাপ আল্লাহ জিকির করে মরার কারণে মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর ওই সময় আর কথা নেই। আজকে যারা কোরআনের পক্ষে কথা বলবেন না, মরার কমপক্ষে 3 দিন আগে আল্লাহ জবান কেড়ে নেবে। এখন কি করবেন বলবেন? হ্যাঁ? না, আল্লাহ আল্লাহ না, কোরআনের পক্ষে কথা বলা লাগবে। মানুষের আইন আর আল্লাহর আইন, এই দুইটার মধ্যে আমাদের শিকার কিছু আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শুনবেন। হযরত ওমর ফারুক বলতেছেন, মা, সামসা পালার টাকা তো আমার হাতত নেই, এই জন্য আমি একা একা চোরের মতন ঘুরতেছি। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আপনি হলেন অর্ধ পৃথিবীর খলিফা। ওমর ফারুক বলতেছেন, মা এখন বলো তোমার দুঃখ কি, যে 6টা দিন হলো আমারে খুঁজতেছো? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো আমি 6 বছর বয়সে ঈমান গ্রহণ করছি। শুধুমাত্র ঈমান গ্রহণ করার অপরাধে আমাকে 12 বছর জেলখানায় বন্দি জীবন কাটানো হয়েছে। আমির হামজা যখন 3 বছর পরে জেলখানা থেকে বের হলো, তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কোন অপরাধে জেলখানায় ছিলে? এই যে আমির হামজা বাড়ালো না, 30 মাস, কয় মাস? 30 মাস তুমি জেলখানায় বন্দি ছিলে, তোমার অপরাধ কি? পকেট মারছে, চুরি করছে, কারো বইয়ের দিকে তাকাছে? আমির হামজা চোখের পানি বের করে বলে, শুধু একটাই অপরাধ। মেয়েটা বলতেছে, আমার জীবনের একমাত্র অপরাধ, শুধু ঈমান গ্রহণ করার অপরাধে জালেম বাদশা আমাকে 12 বছর জেলখানায় বন্দি রাখছে। কত বছর? শুধু জেলখানার মধ্যে বন্দি রাখে নাই, সকালবেলা 3টা করে চাবুক, বিকালবেলা 3টা করে চাবুক মারছে। আমার দেহের এমন কোন জায়গা নাই যে জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। আমির আল মুমিনিন, আমি যে দেশের জেলখানায় বন্দী ছিলাম ওই দেশের নাম হলো রোম দেশ। আপনি যখন রোম পারস্য দখল করলেন, তখন আল্লাহর কোরআন হাতে নিয়ে বললেন, মুসলমান যখন কোনো রাষ্ট্র দখল করে, ওই রাষ্ট্র মানুষের আইন যা চলবে না, ওই রাষ্ট্র চলবে আল্লাহর আইনে। ধরে বলেন কার আইনে? আর আল্লাহর আইন দিয়ে যখন রাষ্ট্র চলবে, ওই রাষ্ট্রের মধ্যে কোনো জেলখানা থাকবে না। জেলখানা থাকলে মানুষ অপরাধী বেশি হয়। চুরি করে জেলখানা গেছে, রাত্রে ডাকাতের কাছে ওর বিছনা, রাত্রে শোয়ার সময় একটা বিছনা হয় না, যার কাছে সুবিধা হলো ডাকাত। বলতে যে, কে রে ভাই, তুই কি অপরাধে জেলখানা ঢুকছিস? মুরগি চুরি করবার গেছে মারে।
তখন ডাকাত মারে লাগে, এ আমার কাছে কোনো চোরের জায়গা হবে না। তুই আমাকে চিনিস? আমি 3টা মার্ডার করে জেলে ঢুকছি রে, কোনো চোরের জায়গা আমার কাছে নাই। তখন চোর জায়গা পা ধরে কয়, ভাই তাহলে এবারের মতন বাইর হয়ে কি হয়ে ঢোকা লাগবে আমার জানা হয়ে আস। এই চোর হয়ে আর আমি জেলখানা ঢুকতেছি না। এই জন্য দেখবে জেলখানার থেকে অনেকে বার হওয়ার পরে সিনা টান করে হাঁটে, কারণ কি? ওই ডাকাত হবি মনে হয় জেলখানা ওর শ্বশুর বাড়ি। কিন্তু আল্লাহর কোরআন দিয়ে যখন দেশ চলবে তখন কোনো জেলখানা থাকবে না, কারণ কোরআনের বিচার হলো ডাইরেক্ট। জোরে কোন কি? আপনি যখন জেলখানার দরজা মুক্ত করে দিলেন, তখন আমি একজন নারী 6 বছর বয়স ইমান গ্রহণ করে 12 বছর জেলখানায় বন্দি থাকার কারণে আমার বয়স এখন 18 বছর। 18 বছর একজন যৌবন নারী কোথায় যাব? কারণ আমার দাদা খ্রিস্টান, আমার বাবাও খ্রিস্টান, আমার দেশের সকলেই খ্রিস্টান। একজন মুমিনা নারী হয়ে তো খ্রিস্টানদের কাছে যাওয়ার পারি না। তাই আজকে 6 দিন হলে দুই পাহাড়ের মাঝখানে খুঁজতেছি, যদি আপনার দেখা পাই তাহলে এই দুঃখী মেয়েটা আপনার কাছে একটু আশ্রয় চাই। ওমর ফারুক চোখের পানি বের করে বলে, মা আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না, তবে ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, আমার মা বোনেরা যারা পর্দায় আছেন একটু শোনেন মা, ইসলামে নারীদের অধিকার আছে না নাই? এই জোরে কোন আছে না নাই? আমার বাবা মরে গেল 18 সালে, আমার মা মরে গেল এই যে 23 সালের ডিসেম্বরের 25 তারিখে আমার বাবা মরে গেছে, আমি কাঁদছি। কিন্তু আমার মা মরে গেলে আমি দেখলাম যে কিছুই নাই। তখন একটা গান আমার কাছে এসে বলল, বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আমার বাবা জীবনে আমার চুমা খাচ্ছে কিনা আমার মনে নেই, আর আমার মা যেদিন 25 তারিখে মারা যাবে সেই রাতেও আমার চুমা খাইছে। কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করবা না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এই জন্য রাসূল বলেছে, মা তোমাদের সাধারণ কোনো বিষয় না, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত।
মা কি রে? মুসা নবী আল্লাহরে কইছিল, আল্লাহ আমি যার সাথে জান্নাতে থাকবো তার খবর কি? আল্লাহ কয় দেখবার যদি চাস অমুক বাজারে যা। আল্লাহ সেভাবে দেখবার করেছে, বাজারে যায় দেখে একটা কষায় সমানে খালি দাও মারতেছে, গোস্তর পরে ঠেই ঠেই করে মারতেছে। মুসা চুমকোটা কয়, এইটা আমার সাথে জান্নাতে থাকবি? কালিমুল্লাহ আল্লাহকে বলতেছে, আল্লাহ মানুষ আর খুঁজে পেলাম না এই কষায়। আল্লাহ বলে জানবার চাইছিস বলে তোরে জানাইলাম, তদন্ত কর। কষায় যখন বাড়িতে গেছে, মুসা নবী চুপি চুপি তার পিছনে যায়, বৈঠকখানার জানলা দিয়ে দেখে কষায় ঘরের মধ্যে ঢুকে একটা ঝুড়ি বের করলো। ঝুড়িতে তার বুড়িমা বসেছিল, মারে গোসল করায় দিয়ে পরিষ্কার করে যে গোস্ত নিয়ে গেছিল ওটা পাক করে কবিতর যেমন তার বাচ্চাকে খাওয়ায়, কষায় চাবায় চাবায় মায়ের যে মুখের দাঁত নাই ওই গোস্তগুলো মুখে দিছে। মা ঢুকিছি বা খায় খেয়ে আল্লাহকে দোয়া করতেছে, আল্লাহ আমার কষাই সন্তানকে তুই মুসা। কষাই কয়, মা তোমার আর দোয়া করার জায়গা পেলা না। একটা কষাই কোনোদিন নবীর সঙ্গে জান্নাতে যাবে? মা বলতেছে আমি দোয়া করলাম, কবুল করার মালিক আল্লাহ। মুসা নবী লোকমা দিয়ে বলে, কসাই ভাই তোমার মায়ের দোয়া আল্লাহ কবুল করেছে, আমি হলাম নবী মুসা। আল্লাহর কাছে জানতে চাইলে আল্লাহ তোমার কথায় আমার সঙ্গে জান্নাতে থাকার কথা বলে দিয়েছে। আপনারা বলেন তো মায়ের দাম আছে না নাই? মেয়েদের অধিকার আছে না নাই? মেয়েদের ব্যাপারে কোরআন বলেছে মহারণা দাও, মহারণা দাও, ডিমান্ড ডিমান্ড জায়েজ না হারাম? মেয়েদেরকে মহারণা দেওয়া হবে, ছেলে কিছুই লিবার পারবে না। এখানে মেয়ের দাম বেশি না কম?